আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আপনি আপনার প্রতিপক্ষর সাথে যে খেলবেন, তো আপনি আপনার টিমকে নিয়ে আসলে কতটুকু আশাবাদী যে আজকে আপনি খেলায় জিতবেন?
ইনশাল্লাহ আশা করি আমরা জিতবো। আমাদের প্রতিপক্ষ যদিও আমাদের সাথে শক্তিশালী, তারপর আমাদের যে টিম গঠন করছি, আমাদের যে দুই শিফটের অপারেটর, হেল্পার, স্টাফ সবারই নিয়ে আশা করি জিতবো। আমাদের মধ্যে কিছু ভালো খেলোয়াড় আছে যেগুলো জাতীয় টিমে খেলার আসে, মানে তাদের অভিজ্ঞতা অর্জন করছে, বাট খেলতে পারতেছি না দুর্ভাগ্যবশত। দোয়া করি যে সবাই আমাদের ভালো খেলে, আপনি দোয়া করেন যাতে আমরা খেলতে পারি ইনশাল্লাহ।
ধন্যবাদ, আপনাদের জন্য শুভকামনা রইল।
এখন আমাদের
আসসালামু আলাইকুম রাকিব, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা রাকিব, তুমি যে আজকে তোমার টিম নিয়ে খেলবা, তো তুমি কতটুকু আসলে আশাবাদী আজকে খেলা নিয়ে?
ইনশাল্লাহ আমরা 100% আশাবাদী, আমরা জেতার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো ধন্যবাদ রাকিবকে। তো আমি এখানে আমাদের বড় ভাই আছে গোলকিপার হিসাবে, তো যে আপনার টিম নিয়ে খেলতেছেন, এই টিম নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
আলহামদুলিল্লাহ, আমার যে টিম সাজাইছি, তো এই টিমে আমি 100% আশাবাদী। আজকে খেলার ভিতরে হার জিত থাকবেই, তারপরে আমরা 100% আশাবাদী আজকে আমরা উইনার হব।
ধন্যবাদ, আপনাদের সবার জন্য শুভকামনা রইল। তো বন্ধুরা, এখন কিন্তু দ্বিতীয় ম্যাচ শুরু হবে কিছুক্ষণের মধ্যে। আমাদের আজকের দ্বিতীয় ম্যাচটি হচ্ছে metro-2 এবং metro-4-এর মধ্যে অনুষ্ঠিত হবে। তো এই খেলাটা আমরা সবাই অবশ্যই উপভোগ করব। অনেক সুন্দর একটা খেলা পরিবেশিত হবে। তো আমরা সবাই এই খেলাটা উপভোগ করব ইনশাআল্লাহ। তো আমরা চাইবো খেলাটা খুবই সুন্দর এবং সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হোক। তো সবার জন্য শুভকামনা রইল। তো আমরা এখন এই খেলা উপভোগ করব, কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে।
আমাদের রেফারি যে ডিসিশন দিবে আর মেনে নিব, হোক সে ভুল হোক সে রাইট। রেফারি ডিসিশন মানে আমাদের মেনে নিতে হবে। রেফারি যদি ভুলও দেয় আমরা মেনে নিব। আমি উভয় দলের প্রতি রিকোয়েস্ট করব, রেফারি একটা ভুল ডিসিশন দিছে, অ্যাকচুয়ালি হ্যান্ড হয়েছে বা সে হ্যান্ড দিয়ে মানে হয় নাই, সে হ্যান্ড দিয়ে দিছে, মেনে নেবো আমরা। অ্যাকচুয়ালি গোল হয় নাই, গোল দিয়ে দিছে, মেনে নেবো আমরা। রেফারি ডিসিশন আমরা মেনে নেবো উভয় দলের পক্ষে, আমার এটা রিকোয়েস্ট। আর কেউ কারো মারবো না, এখানে রাগ অনুরাগ এই বসে বসে কাজ করবো না। আমি সবার পক্ষে, সবার জন্য এটা আশা করবো সবার পক্ষ থেকে।
আরেকটা কথা বলে, আমার কাছে কিন্তু ওই যে দুইটা কার্ড আছে, ঠিক আছে, সবাই একটু সতর্ক হয়ে খেলবা।
রেফারি কিন্তু আমাদের টিমের রেফারি আজকে
দুই দলেরই বলতেছি, যদি কোনো সময় প্লেয়ার দেখা গেল যে ওই যে গোলকিপারের কাছে যে বিপক্ষের প্লেয়ার যে ওখানে তারা থাকবে, ওটা কোনো অফসাইড হবে,
ওটা চলবে না, ডাইরেক্ট একদম
ডাইরেক্ট আমরা অফসাইড দিয়ে দেবো। গোল হলে ওটা গোল মানিয়ে নেবো না, ওটা প্লেয়ারের সাইডে থাকতে হবে, লাইনে থাকতে হবে,
ডিফেন্সের সাথে থাকতে হবে, স্ট্রাইকার ডিফেন্সের সাথে থাকবে,
ঠিক আছে।
আমাদের খেলার অফসাইড নাই, কিন্তু ওরকম রং করা যাবে না,
হ্যাঁ, কিন্তু ওই যে ওইভাবে না রং করা যাবে না।
যে আমি খালি বাইরে এনে দাঁড়ায় রইলাম এরকম
অফসাইড থাকলে আমরা যেভাবে সেপে থাকি ওইভাবে সেপে থাকি।
এমন অতিরিক্ত না, অতিরিক্ত
পিওর অফসাইড এটা হইরা হওয়া আছে, পিওর অফসাইড।
ওই টাইমে বলটা চলে আসছে, ওই টাইমে বলটা চলে আসছে, ওটা অফসাইড ধরা যাবে।
হবে এক কথা পিওর অফসাইড যেটা সেটা ওই অতিরিক্ত না, যায় দাঁড়ায় থাকবো কিছুই বলবে না, অফসাইড হবে না তা না।
আচ্ছা, সবাই এখানে পরে আবার আমাদের ডিউটি আছে। ওদের প্রতি খেলায় যে কথাটা বলি, আমরা এখানে এই নিয়ম মাইনা খেলবো। একটাই বারবার করে প্রতিদিন একটা কথাই বলি, আমাদের পরিবার একটা, খেলা শেষে একই ঘরে যাইতে হইব। অতএব আমরা সবাই সবার সাথে ভ্রাতৃত্ব বন্ধন যেভাবে থাকে এভাবে আমরা খেলবো, কেউ কারো আঘাত দিয়ে খেলবো না, এটাই আমার কথা। আর প্রতিহিংসামূলক কোনো আচরণ এবং খেলা খেলবো না। ধন্যবাদ সবাইকে।
আমাদের দলের পক্ষ থেকেই শুভেচ্ছা এবং দোয়া।
তো বন্ধুরা, এখন metro-২ এবং metro-৪ মধ্যকার খেলাটি কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে। দুই দলের যে প্লেয়ার সবাই কিন্তু প্রিপারেশন নিচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই রেফারি খেলাটা শুরু করবে। রেফারি আসলে সবাইকে করতেছে, সবাই অ্যালার্ট আছে কিনা। তো খেলা শুরু হয়ে গেল এই যে। তো আমরা খেলার শেষ পর্যন্ত আসলে দেখব যে কোন দল বিজয়ী হয়। আমাদের এই খেলাটা হচ্ছে পয়েন্টের খেলা। তো যদি গোল না দিতে পারে তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা পয়েন্ট ভাগাভাগি করে দিই। তো শেষ পর্যন্ত আসলে দেখব। কিছুক্ষণ আগে একটা ম্যাচ হয়েছে, যে ম্যাচটাতে আসলে ড্র হয়েছে, যার কারণে ওইটা পয়েন্ট ভাগ হয়ে যাবে 1 পয়েন্ট 1 পয়েন্ট করে।
সে গোলকিপার হয়েছে, সাজিয়ে সুজিয়ে আছে গোলকিপারের মতো। তার হ্যান্ড গ্লোভস আছে, হ্যাঁ হ্যান্ড গ্লোভস আছে, প্লাস তার গেঞ্জিটাও কিন্তু ফুল হাতা আছে, আবার অ্যাংলেট ট্যাংলেট গুলো ঠিক মতো লাগানো আছে।
হ্যাঁ, দরকার আছে তো।
গোলকিপার পারফেক্ট গোলকিপার সাজিয়ে আছে।
তো বন্ধুরা, আজকে আমাদের যে খেলাটা হচ্ছে এই খেলাটার রেফারির দায়িত্বে আছে আমাদের এই যে সাকিব। তো আমরা চাইবো তার কাছ থেকে খুব সুন্দর খেলা পরিচালনা করুক। তো আমরা সকলে মিলে আসলে ডিসিশন নিচ্ছি, তাকে রেফারির দায়িত্ব দেওয়া হয়েছে। অবশ্যই সুন্দর খেলা পরিচালনা করবে, এটা আমাদের বিশ্বাস।
করে করে খেলাগুলা প্রতিদিন একটা করে দিবেন পোস্ট।
গোলকিপার আজকে এই দলের গোলকিপার পারফেক্ট সাজিয়ে আছে, ফুল হাতা গেঞ্জি আছে, তার হাতে গ্লাভস আছে, তারপরে অ্যাংলেট ট্যাংলেট সব দেখা যাচ্ছে তার পায়ে, ঠিকঠাক মতোই দাঁড়াইছে।
খেলা দেখি প্রত্যেকটা টিমে আগুন এখন।
হ্যাঁ
খেলতে খেলতে
খিদে লেগে যাচ্ছে, একটু বল আসছে না ভাই,
লেগে দিচ্ছে।
ভাই অভ্যাস হয়ে গেছে সকালবেলা, এই জন্য খিদে লাগে।
বাচ্চা মারছে, মারছে, জোর আছে ভালো মাশাআল্লাহ।
যদিও একটা লেক্সাস খাইছি।
এই দিক মারো। আমার পিসিটা হলে পরে বল মারতে হয়, আমার পিসি বল মারতে হয়। বড় পাট মারতে।
তো বন্ধুরা, দুই দলই কিন্তু চেষ্টা করতেছে, আপ্রাণ চেষ্টা করতেছে। জানি না শেষ পর্যন্ত কোন দল জয়ী হয়। তো আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব এবং দেখব। এই বল আর একটা গেল কে? ও সুন্দর, আসলে গোলকিপারকে প্রশংসা না করলেই নয়। অনেক সুন্দর একটা বল কিন্তু সে কিপিং করছে। এক কথায় অসাধারণ কিপিং ছিল। গোলকিপার হচ্ছে আমাদের বড় ভাই।
খাও খাও,
শাবাশ,
পায়ে শুট নাই, ঠিক আছে, বল ধরছে, বল ধরছে, ঠিক আছে, পায়ে জোর নাই।
আস্তে আস্তে ধর, তারপর যা ভারত কে বেটা, হ্যান্ড হ্যান্ড
হ্যান্ডবল হয়েছে।
নিচে নেমে খেল বেটা। Messi Messi Messi. Sir মাঝ মাঠে তো এত ঘাট থাকে না স্যার। না মাঝ মাঠে এটা কোনো গাড়ি ঠিক আছে,
তো এই খেলাটা আসলে খুবই মজা হচ্ছে। তবে এখানে সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে এই দুই টিমেরই যে গোলকিপার, এই দুই টিমের গোলকিপারই কিন্তু সিনিয়র। তো এখানে আমাদের মেট্রো ফোরের গোলকিপার হচ্ছে আসাদ ভাই, তিনি হচ্ছে আমাদের টেকনিক্যাল মাস্টার। আর আরেকটা বিপরীত টিমের গোলকিপার হচ্ছে আমাদের রেজাউল ভাই, তিনি হচ্ছে তার ফ্লোরের ইনচার্জ। তো দুই
হ্যাঁ,
সিনিয়রই কিন্তু গোলকিপার। আসলে এই খেলার সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটাই হচ্ছে এটা।
ইন্টারেস্টিং ব্যাপার আসলে। দুই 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 জায়গায় দুই সিনিয়র, ও ফ্লোরের সিনিয়র, দুই ফ্লোরের দুই সিনিয়র, আজকে দুই জায়গায় গোলকিপার।
কেরামত কেরামত দেখা দাও।
তো বন্ধুরা, অবশেষে কিন্তু গোল হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু গোল হয়ে গেছে এখন। আর যে ফলাফল, তো গোল কিন্তু হয়ে গেছে। এখানে একটু কনফিউশন আছে, গোল হয়েছে কি হয় নাই আসলে দ্বিধাদ্বন্দ্ব আছে, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। আসলে রেফারি একটু মনে হচ্ছে একটু প্রবলেম হয়েছে, গোল মনে হচ্ছে হয় নাই। না না, গোল হয় নাই। ওখানে রেফারি একটু লাইসম্যানের সাহায্য নিচ্ছে। এখন আমরা দেখবো আসলে গোল হয়েছে কিনা। তো ডিসিশনের জন্য আমরা এখন অপেক্ষা করব। তো ডিসিশনটার জন্য আসলে এখন কমিটি বা দুই লাইন্সম্যান আলাপ আলোচনা করতেছে। আসলে আমরা দেখব শেষ পর্যন্ত ডিসিশনটা কোন দিকে যায়, কারণ একটা গোল হয়েছে কিন্তু গোলটা আসলে হয়েছে কিনা। তো এখানে আসলে আমরা দেখব আসলে গোলটা কি পর্যায়ে আসলে যায়। তো এখানে আমরা অপেক্ষা করব আসলে, যেহেতু এখানে গোলটা হ্যান্ড হয়েছে এরকম আর কি আলোচনা চলতেছে। তো সেই ক্ষেত্রে আসলে আমরা ডিসিশন নেব সকলে মিলে, কারণ কোনো রকম যাতে বিশৃঙ্খলা তৈরি না হয় আমরা চেষ্টা করব আসলে একটা ডিসিশন নেওয়ার জন্য। যদি হ্যান্ডবল হয় তো সেই ক্ষেত্রে আসলে গোলটা হবে না, পেনাল্টি হবে। আর যদি হ্যান্ড না হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট গোল হয়ে যাবে। তো এখন আসলে এইভাবে না করে আসলে ডিসিশনটা আমাদের নেওয়া উচিত সকলে মিলে। তো এইখানে আমরা করব আসলে ডিসিশন। তো সম্ভবত পেনাল্টি দেওয়া হয়েছে, কারণ এখানে হ্যান্ডবল কাউন্ট করা হয়েছে। তো আমরা এখন এই হ্যান্ডবল যেহেতু কাউন্ট করা হয়েছে, তো আমরা সেটা গোল হয় নাই। তো এখন যেটা হবে সেটা হচ্ছে পেনাল্টি। তো পেনাল্টির জন্য আমরা অপেক্ষা করব, আসলে দেখব আর পেনাল্টিতে গোলটা হয় কিনা।
তো কারণ যেহেতু হ্যান্ডবল ধরছে, হ্যান্ডবল ধরার কারণে আসলে পেনাল্টি কাউন্ট করা হবে। তো এখন আমরা দেখব আসলে পেনাল্টিটা গোল হয় কিনা, যেহেতু হ্যান্ডবল ধরা হয়েছে। তো এখানে আমাদের গোলকিপার হচ্ছে এই যে এটা রেজাউল ভাই।
ভাই দাগের বাইরে যান। হ্যাঁ ঠিক আছে।
তো দেখবো আমরা আসলে গোলটা হয় কিনা। এখানে শট নেয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে বিপরীত টিম। তো কিছুক্ষণ আগে আসলে একটা বিতর্ক সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, সেটা এখন ডিসিশন একটা হয়েছে যে আসলে এটা হ্যান্ডবল ছিল এবং পেনাল্টির জন্য রেফারি কল করছে। তো এখন পেনাল্টি শট হবে। শেষ পর্যন্ত আমরা দেখবো আসলে গোলটা হয় কিনা। আমি কি একটু এখানে দাঁড়াতে পারবো? আমি কি একটু এখানে দাঁড়াতে পারবো?
না না, ওই পেছনে দাঁড়াতে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মারার পরে মানে গোলকি আটকানোর পরে।
তো বন্ধুরা এখন আসলে একটা গোল কিক করার জন্য প্রিপারেশন নিচ্ছে। আমরা শেষ পর্যন্ত দেখবো আসলে গোলটা হয় কিনা বা ই হয় কিনা। এই এই আউট। তো বন্ধুরা অবশেষে কিন্তু গোল হয়ে গেছে। আসলে এই গোলের যে একটা ই ছিল, আসলে গোলটা হয়ে গেছে। আমরা প্রথমে যেহেতু গোল হয়েছিল কিন্তু সেখানে হ্যান্ডবল ধরা হয়েছিল, তো হ্যান্ডবলটা আসলে পেনাল্টিতে রূপান্তরিত হয়, এরপরে কিন্তু সেটা গোল হয়ে যায়। তো যাই হোক, এখন এই মুহূর্তে ম্যাচের যে ফলাফল সেটা হচ্ছে metro 4 1 গোল এবং
একবারে ফ্রেশ গোল।
metro 2 0। তো এই হচ্ছে অবস্থা। তো metro 4 কিন্তু অলরেডি এগিয়ে গেল। এখন metro 2-র কাছে আসলে একটা চ্যালেঞ্জ তৈরি হয়ে গেল, কারণ তাকে একটা গোল শোধ দিতে হবে, এরপরে আবার জিততে হলে আরও একটা গোল দিতে হবে। তো যাই হোক, আমরা দেখব।
সারে কইছে হারে না।
খেলা হইতেছে না, একটু দেন না।
অত দূর উঠে আসা ঠিক হয় না।
এসে ঠিক হবো, অনেক দূরে গিয়েছে বল, এমনি ওর কাছে যাইতেছে, প্লেয়ার তো নাই।
তো বন্ধুরা, আসলে আমরা কিছুক্ষণ আগে যে একটা পেনাল্টি দেখলাম, এখনও আবার আর একটা পেনাল্টি শুরু হয়ে গেছে। তো আমরা দেখব যে আসলে গোলটা হয় কিনা, কারণ পেনাল্টিতে তো প্রায় গোল হয়েই যায়। তো এখন হ্যান্ডবল হয়েছে, যার কারণে এখানে একটা পেনাল্টি কিক হবে। এখন গোলকিপারকে ডাইরেক্ট হিট করবে। আমরা দেখব আসলে গোলটা হয় কিনা, তো সেই পর্যন্ত অপেক্ষা করব।
কথা হইলে
তো এখানে হ্যান্ডবল হয়েছে। আসলে আজকে দুইটা পেনাল্টি দেখলাম।
গ্রাসিন হলো গ্রাসিন।
সুন্দর রেফারি।
তো গোলকিপার আসলে প্রিপারেশন নিচ্ছে, শট হবে, গোল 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 কিন্তু হয় নাই বন্ধুরা। আসলে খুব সুন্দর, আসলে গোলকিপার এত সুন্দর আসলে কিপিং করছে, ব্যাপারটা প্রশংসা না করলেই নয়। অনেক সুন্দর আসলে খেলা খেলছে, চেষ্টা করছে গোলটাকে ঠেকানোর জন্য। তো এই ব্যাপারটা আসলে খুবই আমার ভালো লাগছে। তো আমাদের যে মেট্রো ফোরের গোলকিপার আমাদের বড় ভাই, সিনিয়র ভাই, তো যাই হোক, খুব সুন্দর গোল যে প্রোটেক্ট করার দরকার বা ঠেকানোর দরকার সেটা কিন্তু করছে। তো যাই হোক, গোল কিন্তু হয় নাই অবশেষে। তো এখন পর্যন্ত কিন্তু ফলাফল আসলে metro 4 1 গোল এবং metro 2 0। তো শেষ পর্যন্ত খেলা কোন দিকে গড়ায় আমরা দেখব। খেলাটা কিন্তু খুবই ভালো লাগতেছে, টান টান উত্তেজনায় খেলাটা চলতেছে। তো শেষ পর্যন্ত ফলাফল দেখার জন্য আমরা লাস্ট ফিনিশিং পর্যন্ত অপেক্ষা করবো ইনশাল্লাহ। বন্ধুরা, এখন একটা কর্নার কিক হবে। কর্নার আসলে প্রায় 50% গোলের ব্যাপার স্যাপার হয়ে দাঁড়ায়। তো দেখবো আসলে কর্নার কিকটা এবং কর্নার করার পরে তো গোল পোস্টের উপর দিয়ে গেছে। তো জিন্না, আসলে আমাদের এখানে কিছুক্ষণ আগে একটা পেনাল্টি হলো। তো পেনাল্টিটা তোমার কাছে কেমন লাগছে এবং যে গোলকিপার যে আসলে হিট করে বলটাকে ঠেকিয়ে দিল, এটার ব্যাপারে আসলে তুমি একটু আমাদেরকে একটু বলো।
না, আসলে এই বয়সে এসে যে গোলকিপার এরকম খেলা দেখাবে এটা আসলে আমরা বিশ্বাস করতে পারছিলাম না। বলটা খুব সুন্দরভাবে ঠেকাইছে, মনে হচ্ছে ইয়াং বয়সের একটা যুবক খেলোয়াড়, কিন্তু বয়স তো হয়ে গেছে 45-50।
খুবই ভালো খেলছে। ভাইয়ের খেলাটা আমার খুব পছন্দ হয়েছে, বল ঠেকাইছে, সুন্দরভাবে ঠেকাইছে, খুবই সুন্দর।
তো ধন্যবাদ তোমাকে আসলে। তো খেলা সব মিলিয়ে খুব ভালো হচ্ছে, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে কিছুক্ষণ আগে একটা পেনাল্টি হলো, দেখলাম আমাদের বড় ভাই খুব সুন্দরভাবে গোলটা ঠেকিয়ে দিল। তো এই ব্যাপারে আসলে আপনি একটু বলবেন।
না, খুব সুন্দর প্লান্টি বলটা ঠেকাইছে। আসলে প্লান্টি যেরকম প্লান্টিতে আসলে সাধারণত সবসময় গোলই হয়, কিন্তু আসলে প্লান্টি বলটা ঠেকাইছে, গোলকিপার খুব ভালো খেলছে আর কি।
তো আমার কাছেও খুব ভালো লাগছে আসলে বড় ভাই যে এইভাবে বলটা ঠেকাই দেবে আমরা কখনো কিন্তু চিন্তা করি না। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু খেলা খুব সুন্দর হচ্ছে, তাই না?
সুন্দর হচ্ছে, হ্যাঁ জি জি।
ধন্যবাদ। তো বন্ধুরা, আসলে গোল পোস্টের মুখে যে অবস্থা, মনে হচ্ছে আরও একটা গোল হয়ে যাবে, কিন্তু না, হয় নাই। ওখানে তারা গোলটাকে ঠেকাতে সক্ষম হয়েছে। তো আসলে খেলা দুই পক্ষই খুব ভালো খেলতেছে। তো শেষ পর্যন্ত <clears throat> দেখা যাক কি হয়।
আর রাসেল মারো, বল মারো, ভালো
এখন পর্যন্ত metro 4 1 গোল এবং metro-২ কোনো গোল এখন পর্যন্ত দিতে পারে নাই। তো এই অবস্থায় খেলা চলতেছে। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কোন দল বিজয়ী হয়। ওই তো এখানে এখানে গোল, দেখা যাক আসলে। তো যাই হোক, চেষ্টা করতেছে সবাই মিলে গোল দেওয়ার জন্য এবং গোল রক্ষা করার জন্য বিপরীত টিম চেষ্টা করতেছে। তো আসলে খুবই ভালো একটা খেলা হচ্ছে সব মিলে। তো আমরা শেষ পর্যন্ত দেখবো আসলে কারা জেতে। একটা টান টান উত্তেজনা চলতেছে এখন খেলার মধ্যে। অনেক সুন্দর একটা পাসিং ছিল, সম্ভবত হ্যান্ড হয়েছিল, কিন্তু রেফারি যেহেতু ধরতে পারে নাই তখন আসলে হ্যান্ডবল হিসাবে কাউন্ট হবে না। তো যাই হোক, দুই পক্ষই কিন্তু খুব চেষ্টা করতেছে বন্ধুরা। তো অনেক সুন্দর একটা পাসিং ছিল, ওখানে আসলে কোনো প্লেয়ার নাই। তো যাই হোক, এখানে আসলে যে খেলাটা হয়েছে এটা খুব একটা ভালো হয়নি, একটা রং খেলা বলতে পারেন। সে বলটা মেরে দিছে শুধু শুধু, যদি একটা প্লেয়ার ধরে দিত তাহলে কিন্তু খেলাটা আরো সুন্দর হতো।
দেখা যাক আসলে শোধ হয় কিনা, না বল বেরিয়ে গেছে। তো আমাদের বড় ভাই কিন্তু খুব সুন্দর গোল কিপিং করতেছে। একটা দুর্দান্ত গোল ছিল আসলে, সেটা গোল হয়ে যাওয়ার কথা, কিন্তু সেই গোলটা কিন্তু ব্যাক করতে সক্ষম হয়েছে। তো সেই কারণেই এখন পর্যন্ত কিন্তু metro 4 এক গোলে এগিয়ে আছে, তা না হলে কিন্তু হয়তো বা 1-1 সমতা থাকতো। তো খুব সুন্দর শট, রাকিব শট দিছে, অনেক সুন্দর একটা শট। তো সব কিছু মিলিয়ে আসলে আমার কাছে মনে হচ্ছে metro 4ই খুব ভালো খেলতেছে, কিন্তু এরকম তো আসলে হওয়ার কথা না।
metro টু পাত্তাই নিতেছে না, ওরা তো পুরো সিজন তো ভালোই খেলছে। হায়ার করা প্লেয়ার, এই প্লেয়ার সেই প্লেয়ার, নাকি ক্লাবে খেলে বাবা
আমি যতটুকু জানি, আমাকে রেজল ভাই কনফার্ম করছে যে তাদের যে প্লেয়ার তারা নাকি ক্লাবেও খেলা খেলছে, খুব ভালো খেলে, কিন্তু আসলে আজকে খেলাটা হচ্ছে না।
সবগুলো সবার খেলা।
আর football খেলা এমন একটা জিনিস, আসলে প্রতিদিন এক হয় না বা একরকম সবাই খেলতে পারে না। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা দেখব কোন দল জেতে। আর খেলায় হার জিত থাকবেই, যে কোনো একটা দল অবশ্যই জিতুক বা হারুক আমরা সেটা চাই, কারণ খেলায় একটা রেজাল্ট হবে, সেটা আমাদের কাম্য। যেমন আগের খেলাটায় রেজাল্ট হয় নাই, 1-1 মানে সরি 0-0 গোলে আর কি ম্যাচ শেষ করছি, সেখানে পয়েন্ট ভাগ করে দেওয়া হয়েছে। তো আজকে খেলার এখনও অনেক সময় আছে, আমরা শেষ পর্যন্ত দেখবো আসলে কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, এই যে কিছুক্ষণ আগে একটা পেনাল্টি ছিল, এই পেনাল্টিটা আসলে আসাদ ভাই যে সুন্দরভাবে ঠেকাই দিল, এই ব্যাপারে আপনি একটু বলবেন আসলে।
এই ব্যাপারে আসলে এখানে সবাই কেউ ইন্টারন্যাশনাল প্লেয়ার না, তো ও ভাবছে যে হয়তো বা গোলকিপার যে কোনো একদিকে জাম্প দিবে, সেজন্য সে সোজাই মারছে। আর গোলকিপারও মাশাআল্লাহ খাড়ায় আছে, এও মনে হয় সোজা ফিরাই দিছে, চমৎকার হয়েছে। মানে
তো যাই হোক, আমরা কিন্তু মানে আসাদ ভাই যে গোলটা ঠেকাইছে, এটা আমরা কিন্তু চিন্তা করি নাই যে এত সুন্দর একটা মানে
গোল, হ্যাঁ এরকম ফিরায় দেবে।
আসলে অ্যাজামশনে শফিক কইতেছে ঠেকাই দিব, আমি বলতেছি মনে ঠেকাই দিব, মনে হয় লাগাইছি, বাট ঠেকাই দিছি।
যাই হোক অনেক সুন্দর হয়েছে কিন্তু, তো সব মিলিয়ে খেলা কিন্তু সুন্দর হয়েছে স্যার।
অনেক সুন্দর চমৎকার হয়েছে, কিন্তু চিন্তা করা দরকার ছিল প্লেয়ারের যে কোনো কর্নারে মারার, যে কোনো কোনায় মারলেই হয়ে যেত, বাট ও সামনে সামনে মারছে। ওকে, thank you.
শুধু তাই না, তারপরে শুধু তাই না, তারপরে যে গোলটা হওয়ার মতো একটা অবস্থা ছিল, গোলকিপার যে জাম করে পড়ে গেছে, এটা কিন্তু একটা বিষয় চমৎকার হয়েছে এই জায়গাটা।
ধন্যবাদ স্যার। হ্যাঁ হ্যাঁ, মানে তার সবকিছু মিলিয়ে আর করে গোল খুব সুন্দর ঠেকাই দিয়েছে।
হ্যাঁ, সেই জায়গাটা চমৎকার একটা ইয়ে হয়েছে, খেলা হয়েছে তার।
ধন্যবাদ। ওয়ালাইকুম ভাই, আপনি যে এই যে এত সুন্দর একটা বল আসলে ঠেকাই দিলেন, তো এটা কি আপনি কখনো চিন্তা করছিলেন যে আসলে ঠেকাই দিতে পারবেন কিনা? আপনি কিন্তু খুব সুন্দর কিপিং করছেন।
টার্গেট ছিল বলটা কিভাবে আসে ওই বলটা ওইভাবে মোকাবেলা করতে হবে। যদি সাইড দেওয়া যায় সাইড জাম্প করতে হবে, আর যদি মিডিলে আসে আমার স্পিড থেকে বলটা পাস করতে হবে। তো আমার আশা ছিল আমি পারবো।
তো যাই হোক, আপনি পারছেন, তো আপনার জন্য শুভকামনা রইল। আপনার ম্যাচটা কিন্তু ওই গোলটা হয়ে গেলে 1-1 সমতাই থাকতো। যাই হোক, এখন আপনি ওই গোলটা ঠেকানোর কারণেই কিন্তু এক গোলে এগিয়ে আছেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল।
তো আমাদের জন্য দোয়া করেন যেন আমরা উইনার হতে পারি।